এই বাংলার আনাচে কানাচে বহু প্রাচীন মন্দির ও তৎসংলগ্ন দেবদেবীর অলৌকিক কাহিনী জড়িত আছে। মনস্কামনা পূরণের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা এইসব প্রাচীন মন্দিরে ছুটে আসেন। তেমনই একটি প্রাচীন ও খুবই জাগ্রত মন্দির হল dumdum এর নাগের বাজারের কাছে মা বগলামুখী মন্দির।
ওম চামুণ্ডায় নমঃ, ওম জগদ্ধাত্রী দেব্যৈ নমঃ, ওম অন্নপূর্ণা দেব্যৈ নমঃ, ওম সর্বমঙ্গলা দেব্যৈ নমঃ।
এবং আমার বিশ্বাস হয় এবং ছোটখাটো যা মনস্কামনা করি এবং মা সেটা পূরণ করেন আর কি।
এক নম্বর প্ল্যাটফর্মে গেদে লোকাল এলো। আমি এখন এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে গেদে লোকালে করে dumdum জাংশনে যাচ্ছি। dumdum জাংশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। বিধাননগর থেকে আসতে আমার মোটামুটি 10 মিনিট লাগলো dumdum জাংশনে।
dumdum স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে স্টেশনের বাইরে চলে এলাম।
শুভ সন্ধ্যা, নভেম্বর মাসের 19 তারিখ 2024। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি এখন dumdum স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি বাস ধরার জন্য। নাগেরবাজারগামী বাস ধরে আমি আজকে আপনাদের একটা জাগ্রত মন্দির দর্শন করাতে নিয়ে যাব। সেই মন্দিরের নাম হচ্ছে বগলামুখী মন্দির। দশম মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা মা বগলামুখীকে আজকে আমি আপনাদের দর্শন করাবো। আজকে মঙ্গলবার, শুভবার। চলুন তাহলে আজকে সন্ধ্যায় মা বগলাকে আপনাদের দর্শন করাই।
আপনারা dumdum রেলওয়ে স্টেশন বা dumdum মেট্রো স্টেশন থেকে সোজা একটু হাঁটা পথে চলে আসুন মেন রাস্তা dumdum রোডে।
নাগেরবাজারগামী যে কোনো বাসে উঠে আপনাদের মতিঝিল গার্লস স্কুলে যেতে হবে। আমি জিজ্ঞেস করছি মতিঝিল গার্লস স্কুল যায় কিনা। দাদা, মতিঝিল গার্লস যাবে? নাগেরবাজারগামী একটা বাসে উঠে পড়লাম। তারপর এই বাসে উঠে আমি মতিঝিল গার্লস স্কুলে নামবো। নামার পরে আমি আপনাদের সঙ্গে কথা বলবো।
dumdum স্টেশন থেকে বাসে উঠলাম, বাসে উঠে মতিঝিল স্টপেজে নামলাম, 10 টাকা ভাড়া নিল। আর ঠিক উল্টো দিকে দেখুন বাসন্তী সুইটসগুলো রয়েছে।
রাস্তা পার হয়ে বাসন্তী সুইটসের পাশ দিয়ে যে গলি ঢুকে গেছে, এই গলি দিয়ে 3 থেকে 5 মিনিট হাঁটলেই এসে যাবেন এই মা বগলামুখী মন্দিরে।
আমি বগলামুখী মন্দিরের একদম সম্মুখে দাঁড়িয়ে আছি। শত বছর প্রাচীন এই মন্দির আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দির আমি আপনাদের পুরো বিস্তারিতভাবে ঘুরে দেখাবো। ছোট মন্দির, কিন্তু এই মন্দিরের অনেক ইতিহাস আছে, সেই ইতিহাস আমি আপনাদের বলবো এবং আপনাদের পুরো মন্দির ঘুরিয়ে দেখাবো। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে মন্দির দর্শন করাই বাইরে থেকে। এখনো মন্দির খোলেনি, সন্ধ্যে 6টার পর খোলা হবে, তারপর সন্ধ্যা আরতি হবে। আমি আপনাদের সব আজকে দেখানোর চেষ্টা করব।
চারিধার দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা এই মন্দির, সামনে প্রবেশের একটি ছোট প্রবেশদ্বার। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি সামনে মা বগলা দেবীর মূল মন্দির। মন্দিরের চূড়ায় একটি বড় রত্ন ও চারিপাশে চারটি ছোট রত্নখচিত পঞ্চরত্ন মন্দির। মন্দিরের সামনে একটি ছোট দালান ভক্তদের বসার জন্য। মন্দিরের চারিপাশে লোহার গ্রিল দিয়ে ঘেরা। ঠিক সন্ধে 6টায় মন্দিরের এক মহিলা সেবায়েত এসে মূল মন্দিরের গর্ভগৃহের লোহার গেট খুলে দিল এবং আমাদের জানালো সন্ধে 7:30 থেকে পুজো শুরু হবে। 100 বছর আগে রাধিকা প্রসাদ সান্যাল স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। স্বপ্নাদেশে তিনি জানতে পেরেছিলেন যেখানে আজ মন্দির, তার মাটির নিচে দেবী মূর্তি রয়েছে। এরপর তিনি মাটি খুঁড়িয়ে সেখান থেকে দেবীর মূর্তিটি উদ্ধার করেন। এখানে প্রতিদিন দেবীর অন্নভোগ হয়। অন্নভোগ হয় একবেলা, সন্ধ্যায় দেয়া হয় মিষ্টি ও ফল।
দেবীর বিগ্রহ এখানে পাথরের বেদিতে স্থাপিত। দেবীর দুই হাত, পরনে হলুদ বস্ত্র, গায়ে অলঙ্কার। দেবীর ডান হাতে মুগুর ও বাম হাতে কাটা মুণ্ড। দেবীর পুজোয় লাগে হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ মিষ্টি। কথিত আছে, সতী যখন মহাদেবের কাছে তার পিতৃগৃহে যাওয়ার অনুমতি চেয়েছিলেন, তখন মহাদেব তাকে অনুমতি দেননি। ক্ষুব্ধ দেবী সতী তার 10টি রুদ্র রূপের মাধ্যমে সেই সময় মহাদেবকে ঘিরে ধরেন, তাকে ভয় দেখিয়েছিলেন। এই 10টি রূপের প্রতিটি মহাবিদ্যা নামে খ্যাত। দশম মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা দেবী বগলামুখী। আজ আমরা এই দেবী বগলামুখীর মন্দিরেই মা বগলামুখীকে দর্শন করতে এসেছি।
আমি মন্দিরে জিজ্ঞেস করলাম, সকাল 10টার সময় মন্দির খোলা হয় আর 12টা থেকে ঠাকুরমশাই আসেন পুজোর জন্য। দুপুর 2টো অবধি পুজো চলে। আবার সন্ধ্যে 6টার সময় মন্দির খোলা হয় আর ঠাকুরমশাই আসেন 7:30টার সময়, আর মন্দিরে পুজো হয় রাত্রি 9টা অবধি। তো আপনারা যদি এই মন্দিরে পুজো দিতে আসেন তাহলে দুপুর 12টা থেকে 1:30টার ভেতর চলে আসবেন, আর নয়তো সন্ধ্যে 7:30 থেকে রাত্রি 9টার ভেতর চলে আসবেন।
কথিত আছে, একবার মন্দিরে পুজো চলাকালীন হলুদ শাড়ি পরিহিত এক ছোট্ট বাচ্চা মেয়ে মন্দিরে প্রবেশ করেন। সে মন্দিরে আসার পর মন্দিরে ঘটেছিল নানা অলৌকিক কাহিনী। সেই মেয়েটিকে পরে মন্দির থেকে আর প্রস্থান করতে দেখা যায়নি। তারপর থেকেই এই মন্দির লোকমুখে মানুষের কাছে হয়ে ওঠে জাগ্রত এক মন্দির। বিবাহে বাধা, চাকুরিতে বাধা সহ বিভিন্ন সমস্যা নিয়ে অসংখ্য ভক্তগণ এখানে মায়ের কাছে আসেন। বলা হয়, মা কোনো সন্তানকে খালি হাতে ফেরান না।
ওম চামুণ্ডায় নমঃ, ওম জগদ্ধাত্রী দেব্যৈ নমঃ, ওম অন্নপূর্ণা দেব্যৈ নমঃ, ওম সর্বমঙ্গলা দেব্যৈ নমঃ, ওম সর্বদেব ভৈ নমঃ, ওম সর্বদেব ভৈ নমঃ, ওম ভক্তবৃন্দায় নমঃ, ওম সপরিবারায় নমঃ।
আপনি এই মন্দিরে কবে থেকে আসছেন? হ্যাঁ,
আমি আজ তাও 10-12 বছর, আমার মেয়েরা যখন বেশি, আরো আমার মেয়েরা যখন স্কুলে পড়ে তখন থেকে।
এখন থেকে
হ্যাঁ, এবং আমার বিশ্বাস হয় এবং ছোটখাটো যা মনস্কামনা করি এবং মা সেটা পূরণ করেন আর কি।
আর এর তো অনেক অলৌকিক ঘটনাও আছে এই মন্দিরে।
হ্যাঁ, কিছু কিছু শুনেছি, হয়তো আমি মায়ের সম্বন্ধে সবকিছু সঠিক জানি না, তবে শুনেছি খুব জাগ্রত মন্দির এবং মনের বিশ্বাস।
হ্যাঁ, হ্যাঁ, আমারও তো অনেকে বলেছে বলে আমি এসেছি।
না না, আজকে একদমই ভিড় কম, মানে প্রচুর ভিড় থাকে। এখন এই ভিড়ের সিজন তো, ওই কারণে হয়তো একটু ভিড়টা কম আছে, কিন্তু প্রচুর ভিড় হয়। দিদিকে আমি বলছি, দিদি অনেক ভিড় হয়, মানে এইসব জায়গা লোক গিজগিজ করে পুরো। আজকে ভিড় কম আছে।
মাকে মন দিয়ে ডাকলে পরে মা মানে সত্যি অনেক মানে বিপদ থেকে আমরা উদ্ধার হয়েছি, অনেক কিছু এর কাছ থেকেই শুনেছি।
সেটাই।
মা এত চায় না যে আমাকে এত দেবে, তুমি নির্জলা উপস্থিত।
না না,
আজ পর্যন্ত আমি নির্জলা কোনোদিন থেকে দিতে পারিনি, কেন আমার সংসার বাচ্চা কাচ্চা নিয়ে আমি পারি না। কিন্তু সন্ধ্যাবেলা আসি, মাকে পুজো দিই, অঞ্জলিটা দিইনি, কিন্তু মন থেকে প্রণাম করি, মানে অঞ্জলি হওয়া পর্যন্ত থাকি, আশীর্বাদ নিয়ে যাই।
মাকে মন দিয়ে
ইভেন কি আমার এই আঁচলে করে জানো তো, আমি পঞ্চপ্রদীপের নিয়ে গিয়ে আমি আমার ফ্যামিলি, আমার স্বামী, সন্তান, আগে শাশুড়ি ছিল, সবার মাথায় ঠাকাই। আমার এই চুড়িদারের আঁচলে গিট্টি মেরে নিয়ে যাই।
আমরা অনেক উপকার পেয়েছি, মানে এর কাছ থেকে শুনে এসে। হ্যাঁ, মানে আমি একটা খুব বিপদে পড়েছিলাম বাড়ি করার সময়, আমার এত ঝামেলা হয়েছিল যে মানে মনে হচ্ছিল যে আমি আর করবোই না বাড়ি, আমি ছেড়ে দিয়েই চলে যাই। কিন্তু এর কাছে এসে মানত করলাম যে মা তুমি আমাকে সুস্থভাবে মানে সবকিছু ঠিক করে দাও। সত্যি সত্যি মা আমার কথা শুনেছেন।
এই মন্দিরে বগলা মায়ের কাছে আপনারা ভোগ দিতে পারেন। তার জন্য আপনারা কিন্তু আগের দিন এসে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেতে হবে, কত টাকা এখানে লাগবে সেটা ওনারা আপনাদের বলে দেবে। তাহলে আপনারা সেই দিন মঙ্গলবার বা শনিবার এসে ভোগ দিতে পারবেন। আমি যতদূর জেনেছি। তো আপনারা যদি আপনারা চান তাহলে আগের দিন এসে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যাবেন।
ওম হ্রিং বগলামুখী দেব্যৈ নমঃ। সর্বকর্ম আমার নৈবেদ্য ওম হ্রিং বগলামুখী দেব্যৈ নমঃ। ওম প্রাণাত্মদকায় নমঃ। ওম এষু দীপ ধূপ ওম হ্রিং বগলামুখী
তন্ত্র অনুযায়ী দেবী বগলা ভক্তের মানসিক ভ্রান্তিনাশের দেবী। অনেকে দেবী বগলাকে শত্রুনাশেরও দেবী বলে থাকেন। দেবীর অস্ত্র হল মুগুর বা গদা। দেবী বগলার ভাবগত অর্থ হল যিনি কোনো কিছুর নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিতে সক্ষম। দেবী বগলাকে উত্তর ভারতীয়রা পীতাম্বরী বা ব্রহ্মাস্ত্ররূপিণী বলে থাকেন। তন্ত্রমতে দেবী যে কোনো দোষকে গুণে পরিণত করতে পারেন, যেমন তিনি বাক্যকে স্তবে, অজ্ঞানকে জ্ঞানে, শক্তিহীনতাকে শক্তিতে আর পরাজয়কে জয় পরিবর্তন করতে সক্ষম।
সর্বমনস্কামনা ওম হ্রিং বগলামুখী দেব্যৈ নমঃ। কামায় সর্বরোগব্যাধি বিনাশন সর্বাধ বিনিয়োগ সর্বকার্য সিদ্ধি সর্বসত্য ওম হ্রিং বগলামুখী দেব্যৈ নমঃ। সবিতা কর্মকালী মান্যত্ব প্রীতি কামায় সর্বরোগব্যাধি বিনাশন সর্বাধ বিনিয়োগ সর্বকার্য সিদ্ধি সর্বসত্য নিবারণ সর্বমনস্কামনা ওম হ্রিং।
বেরোবো বেরোবো।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তাদের আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাক নাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আমি তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব journey with Choton চ্যানেলের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।